সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মেহেদী হাসান বরিশাল থেকে বলতেছি। আসলে মানে আজকের যে গরমের যে অবস্থা, মানে এরকম একটা অবস্থা আসলে মাঠে ঘাটে কিন্তু আজকে লোক নাই, লোক পাওয়া যাইতেছে না। গরমে এত প্রচণ্ড প্রখর গরম চলতেছে। আসলে নদীর কান্দায় চলে আইছি, যে যে বাতাস, নদীর কান্দার যে বাতাস, এই বাতাসও কিন্তু আসলে যে খুব গরম। কিন্তু আসলে মানুষ চারদিকে লক্ষ্য করবেন, আসলে কিন্তু চারদিকে কিন্তু মানুষ কিন্তু দেখা যাইতেছে না। যারা আসলে আজকে মানে কাজকর্ম করে আসলে প্রচুর ক্লান্ত অবস্থায় আছে, এরাও কিন্তু গাছের নিচে মানে কোনো রকম একটা পরিস্থিতি নিয়ে কিন্তু এরা আসলে বিশ্রাম নিতেছে আর কি। তো এই লো আসলে বরিশালের আজকে গরমের খবর, খুব প্রচণ্ড গরম পড়তেছে আর কি। আজকের পিছনের দিনগুলোর চাইতেও আসলে আজকের গরমের পরিস্থিতি খুবই খারাপ। এরকম যদি প্রতিদিন যদি গরমের পরিস্থিতি বাড়তে থাকে তাহলে আসলে খুবই ভয়াবহ আর কি, সাধারণ মানুষ চলাফেরার জন্য আসলে অনেক। আবার আমি মোহাম্মদ মেহেদী হাসান আপনাদের সামনে ভালো কোনো নিউজ নিয়ে।